হ্যালো, আমি তো বাসায়, তুমি কই? ও আচ্ছা।
তোমাকে এই সময় কে ফোন দিল?
স্বামী ফোন দিছে,
কি
জামাই ফোন দিছে।
তুমি পারো? তুমি জামাইরও সময় দিতে পারো, আমারও সময় দিতে পারো, কেমনে সম্ভব?
আমি যে তোমার অনেক ভালোবাসি, তাই তোমার জন্য আমার সবকিছু দিতে পারি, শুধু সময় না।
কিরে তোর ভাবি কই?
ভাবি তো দুই ঘন্টা আগে বাসা থেকে বের হইছে,
ও কি বলো, দুই ঘন্টা আগে বেরিয়েছে উনি?
দুই ঘন্টা আগে বের হইছে, তুই বলে যাইবো, আমার তো কিছু বললেও যায়নি, কিছু বলে না আমারে, তা তো আমি জানি না।
কি বলে, কিছু বলে নাই? কোথায় গেছে তাইলে?
এই দেখলাম
তুই এনে কা? হ্যাঁ, তোর আমি তাম দেশ টোকাইতে আছে, ফোন দে ফোন করস না, তোর কি জায়গা কি? এই ছেলে তুমি কে? হ্যাঁ
ভাইয়া প্রতিদিন দেখি আমার বাসার সামনে এই হালার হতে, প্রতিদিন, একদিনও বাদ নাই।
কি বলো? আর বাসা কোথায়? আর ধরো, ওরে বান্ধব, আর বাসা কোথায় দাও?
কে রে তুই? কি হয়?
এটা আমার গার্লফ্রেন্ড হয়।
আর একজনের বউ তোর গার্লফ্রেন্ডটা কেমনে?
আমি শুনছি ওনার হাজবেন্ডের সাথে ওনার কোনো যোগাযোগ নেই।
এই ওরা সারো, ওরা সারো। ঘটনা কি? তোর লাইন পরিবার আমার দরকার নাই, আমি বিদেশ থেকে বিদেশি থাকবো, কষ্ট করি কষ্ট করি, তোর লাইন ইয়ার দরকার নাই, তোর লাইন বউয়ার আমার দরকার নাই, আমার বাড়ির ধারে কাছে আর তুই আসবি না, যা।
মা বোন, আপনারা এরকম কোনো ভুল করবেন না, যেটা আমাকে দেখি তো বুঝতে পারছেন এর পরিণতি কি হয়। আপনাদের কাছে সকলের বিনয় অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।